আমি হলাম একজন বাত ব্যথার রোগী। আমার বাসা হলো Rampura, Aftabnagar, block D, road 5 number, house number 15। আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতাম না, বেশিক্ষণ বসে থাকতে পারতাম না। প্লাস যদি রেস্টলেস বেশি হইতো তখন আমার প্রচণ্ড মাথা ব্যথা, ঘাড় ব্যথা হইতো। এখন আলহামদুলিল্লাহ আমাকে স্যার সফিউল্লাহ প্রধান স্যার আমাকে 15-20 দিন আমাকে এখানে ভর্তি হয়ে থেরাপি নেওয়ার জন্য বলছিল, কিন্তু পারিবারিক সমস্যার কারণে আমি মাত্র 6 দিন থেরাপি নিয়েছি। এখানে থেরাপিস্টদের ব্যবহার এবং সার্ভিস, তারপরে বুয়াদের মোট সর্বসাকুল্যে মানে এই হসপিটাল আমরা যেখানে থেরাপি দিচ্ছি, থেরাপি সেন্টারের সবার ব্যবহারই আমাদের এই মানে মনে হয় যেন চিকিৎসা অর্ধেক। চিকিৎসা তো থেরাপি তো ভালো করে দিয়েছে, তারপরে তাদের আচার ব্যবহারও আমরা অনেক মুগ্ধ এবং আমরা মনে হয় যে আমরা পুরোপুরি সুস্থ হয়ে গেছি। আমি প্রায় 8-9 জন ডাক্তার দেখাইছি। এই তো ওষুধ দিত, থেরাপির কথা বলছে, থেরাপি আমি 5-6 বার নিয়েছি, 5-6 জায়গায় নিয়েছি, কিন্তু এত ব্যায়াম আর এত আইটেমের থেরাপি আমি কোথাও পাই নাই, এত সার্ভিস আমি কোথাও পাই নাই। এই জন্য আমাদের খুব ভালো লাগছে মানে এখানে স্যারের চিকিৎসা এবং এই যে থেরাপি যে আইটেমগুলো, ব্যায়ামের যে আইটেমগুলো, এত আইটেম কোথাও পাই নাই। আমাদের মতো এরকম যারা আছে, এরকম রোগী যারা আছে, আমি বলবো তারা যে কোনো উপায়ে অল্প মানে যেখানে 20 দিন স্যারের নির্দেশ যে 20-25 দিন দেওয়া হয় কমপক্ষে, মানে কাউকে এর চেয়ে বেশিও নির্দেশ দেয় যে থেরাপি নেন। তো আমি বলবো যে কোনোভাবে হোক কমপক্ষে এক সপ্তাহ যেন তারা এই ট্রিটমেন্ট এবং থেরাপি নেয়, তাহলে বুঝতে পারবে যে এই স্যারের চিকিৎসা এবং এই থেরাপি সেন্টারের উপকারিতাটা কি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা যতদিন আল্লাহ বাঁচায় ততদিন যেন সুস্থভাবে বেঁচে থাকি। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।